আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাগবাড়ি, শিমুলিয়া এবং গর্জনা চকের যে মাঝামাঝি জায়গায় যে ছাগলগুলো আছে, সেই ছাগলগুলো আপনাদের এখন আমি দেখাবো। প্রিয় দর্শক, এখানে এই ছাগলগুলোর মালিকও আছে, আমি তাদের সাথেও কথা বলবো এবং আপনাদেরকে তাদের সাথে পরিচয় করে দিব। প্রিয় দর্শক, দেখুন সেই সুন্দর সুন্দর ছাগলগুলো, দেখুন সেই সুন্দর সুন্দর ছাগলগুলো। আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দ লাগছে মানে এই ছাগলগুলোর ভিডিও করতে। প্রিয় দর্শক, দেখুন কিভাবে ছাগলগুলো ঘাস খাচ্ছে। আমি ছাগলের মাঝখান দিয়ে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে আমার। প্রিয় দর্শক, দেখুন সেই সেই ছাগলগুলো। প্রিয় দর্শক, আমি আবারও দেখাচ্ছি সেই ছাগলগুলো। এখানে যে ছাগলগুলোর যে মালিক গর্জনা গ্রামের কোরআন কাকা এবং এই পাশে রয়েছে আমাদের করাইল গ্রামের আমাদের এক কাকি, যে আমাদের রহমত কাকার স্ত্রী। প্রিয় দর্শক, দেখুন সেই ছাগলগুলো, খুব ভালো লাগতেছে এই ছাগলগুলো মানে ভিডিও করতে এসে। আমি এখন এই আমার যে কাকি আছে এবং আমার কাকা আছে, এই কাকার সাথে আমরা মানে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরকাতুহু।
আপনার নাম কি কাকা?
মোহাম্মদ কুরআন আলী,
মোহাম্মদ কুরআন আলী। আপনার গ্রাম কোথায়?
সাঙ্গর্জনা।
সাঙ্গর্জনা না?
জি
প্রিয় দর্শক, আমরা এখন এই যে কোরআন কাকার সাথে কথা বলতেছি। দেখুন কোরআন কাকা এবং এই যে আমাদের এই কাকি এই ছাগলগুলো পালন করে। আমরা এই ছাগল সম্বন্ধে তার কাছ থেকে আমরা ই নিব, পরামর্শ নিব, প্লাস তার কাছ থেকে ছাগল সম্বন্ধে সাক্ষাৎ সাক্ষাৎকার নিব যে তিনি কীভাবে ছাগলগুলো পালেন। কাকা, এই যে ছাগলগুলো যে পালেন, আয় কীরকম কাকা?
আয় ভালোই।
ভালোই না?
হুম,
বছরে কয়বার করে বাচ্চা দেয় ছাগলগুলো?
বছরে দুইবার।
দুইবার করে বাচ্চা দেয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে আপনি যে এত পরিশ্রম করে ছাগলগুলো পালেন, তাতে কি আপনার যে মানে খরচ উঠে?
খরচ উঠে।
রোজ উঠে না?
হ্যাঁ, রোজ উঠে।
আলহামদুলিল্লাহ। তে প্রিয় দর্শক, কাকা বলতেছে যে এই ছাগল পালন করে মোটামুটি স্বাবলম্বী হওয়া যায় এবং সংসারের বা পরিবারের যে উন্নতি, সেই উন্নতিও করা যায়। তাই ঠিক আছে না কাকা?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাই না? তো প্রিয় দর্শক, আমরাও এই কোরআন কাকার মতো এবং ওই কাকির মতো আমরাও ছাগল পালন করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব এবং পরিবারের উন্নতি করার চেষ্টা করব। তো কাকা, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য বা আমার সাথে কথা বলার জন্য। তো ভালো থাকেন কাকা।
হ্যাঁ, আল্লাহ রাখুন।